আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্যই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে চলেছি। তাই আশা করব এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্বে দু হাজার পঁচিশ সালের মীন রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দু হাজার পঁচিশ সালের মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বছরের শুরুতে বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন করছে না। তবে উনতিরিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে স্থান পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে এবং দু হাজার পঁচিশ সালের মে মাসে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। আবার সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ বছরটি মঙ্গল গ্রহের বছর। বছরের শুরুতে মীন রাশি সাপেক্ষে দ্বিতীয়পতি ও নবমপতি মঙ্গল গ্রহ পঞ্চম ভাবে নিচস্থ হয়ে অবস্থান করায় মঙ্গলের শুভাশুভ প্রভাব মীন রাশির জাতক জাতিকাদের ওপর থাকবে। বছরের শুরুতে প্রথমভাবে রাহু গ্রহ, তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমভাবে মঙ্গল গ্রহ নিচস্থ হয়ে সপ্তমভাবে কেতু গ্রহ, দশমভাবে রবি গ্রহ ও দ্বাদশভাবে শনিদেব অবস্থান করবে। দু হাজার পঁচিশ সাল হচ্ছে মীন রাশির সাড়ে সাতির প্রথম ধাপ, অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব যখন মীন রাশিতে অবস্থান করবে তখন এই রাশির জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক দিক থেকে খুব সাবধান থাকতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে বলবো, এবছর শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। নিজের স্বাস্থ্যের দিকে নজর না দিলে স্বাস্থ্যভঙ্গের কারণে আপনার খরচ ও চিন্তা দুটোই বাড়তে পারে। চোখের সমস্যা, দাঁতের সমস্যা, মাথা ব্যথা, অস্থিরোগ, জয়েন্ট পেন, মূত্রগ্রন্থির রোগ, পেটের সমস্যা কষ্ট পেতে পারেন। যানবাহন থেকে চোট আঘাত লাগার সম্ভাবনা আছে। মার্চ মাসের পর দ্বাদশপতি শনিদেব প্রথমভাবে অবস্থান করবে। আবার প্রথমভাবে রাহু গ্রহ অবস্থান করার ফলে আপনারা নানা রকম নেশা ও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সেই দিকে সাবধান থাকতে হবে। তাই বলবো আপনারা ডিসিপ্লিন মেনে চলুন, নিয়মিত ব্যায়াম ও যোগাভ্যাস করে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। মীন রাশির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, অধ্যবসায় আরো বাড়াতে হবে।
কোনো রকম অমনোযোগিতার শিকার হতে পারো, সেই দিকে সতর্ক থাকতে হবে। তাহলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অত্যন্ত সফলতা আসবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শিল্পকলা, ইতিহাস, জীববিদ্যা, রাষ্ট্রনীতি, অর্থনীতি, ডাক্তারি, ল, বিজ্ঞান বা বাণিজ্য বিভাগ, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও তাদের এই বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। রাহু শনিযুক্ত থাকায় যারা কম্পিউটার বা IT related পড়াশোনার সঙ্গে যুক্ত হতে চাও তারা উন্নতি করতে পারবে। সপ্তমভাবে কেতু গ্রহ থাকায় অ্যাস্ট্রোলজি, তন্ত্রচর্চা, গুপ্তবিদ্যা নিয়ে যারা পড়াশোনা করতে চাও তারা উন্নতি করতে পারবে। তাছাড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাইছো তারাও সফলতা পাবে। তবে বলবো যতটা সম্ভব নিজেকে নেশা থেকে দূরে রাখার চেষ্টা করবে। মীন রাশির জাতক জাতিকাদের বছরের শুরুতে দশম ভাবে ও একাদশ ভাবে রবি গ্রহ অবস্থান করায় কর্মজীবনে উন্নতি ও সফলতার হার বৃদ্ধি পাবে। আবার মার্চ মাসে শনিদেব প্রথম ভাবে অবস্থান করে দশম ভাবে অর্থাৎ কর্মভাবে দৃষ্টি দেওয়ার ফলে আগের বছরের চেয়ে এবছর নিজের কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত পদোন্নতি ও সফলতার হার বৃদ্ধি পাবে। তবে কর্মস্থানে চক্রান্তে জড়িয়ে যেতে পারো, সেই দিকে সচেতন থাকতে হবে। বিদেশ সংক্রান্ত কাজ বা কর্মসূত্রে একাধিকবার ভ্রমণের সুযোগ আসবে। তাছাড়া যে কোনো রকম ভ্রাম্যমাণ সংস্থা যেমন rail, metro, tour and travel, doctor, lawyer বা ইঞ্জিনিয়াররা যে কোনো সরকারি সংস্থায় যুক্ত হতে চাইলে তাদের ভালো উন্নতি ও আয় বাড়বে। যারা এমএনসি কোম্পানিতে কাজ করতে চাইছো তাদের জন্য এই বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। তাছাড়া যারা গান, নাচ, আবৃত্তি, নাটককে প্রফেশনের সঙ্গে যুক্ত করতে চাও তারাও এবছর উন্নতি করতে পারবে। মীন রাশির ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো লোহা, ওষুধ, খাদ্যদ্রব্য, জমি, বাড়ি, হোটেল ব্যবসা, পর্যটন ব্যবসা, গাড়ি ব্যবসা, মিষ্টি, ফুল ব্যবসা, মাছ, জল বা তরল জাতীয় দ্রব্যের ব্যবসা বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্তদের উন্নতির যোগ, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ। তবে অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া থেকে সাবধান থাকতে হবে, কারণ বিপদের সম্মুখীন হতে পারেন। বাজে সঙ্গ থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। অংশীদারি ব্যবসায় সমস্যার সম্মুখীন হতে হবে। আবার বন্ধু বা আত্মীয়কে প্রয়োজনে ব্যবসার সঙ্গে যুক্ত করলে সমস্যা আরো বেশি বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ এবছর ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। মীন রাশির বিবাহিত জীবন সম্পর্কে বলবো, বিবাহিত জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ছোটখাটো ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াটাই ভালো।
দাম্পত্য সমস্যা খুব একটা না থাকলেও নিজেদের মধ্যে মনোমালিন্য দেখা দেবে। শত্রু বা তৃতীয় ব্যক্তিকে দাম্পত্যের অশান্তি ও ঝামেলার কথা না জানানোই ভালো। অবিবাহিতদের বিবাহের যোগ। সন্তান ভাগ্য শুভ, একাধিক ভ্রমণের সুযোগ আসবে। মীন রাশির জাতক জাতিকাদের ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন? সাদা ও হলুদ বস্ত্র পরিধান করুন বা ওই রঙের রুমালও সঙ্গে রাখতে পারেন। কলা গাছে প্রতি বৃহস্পতিবার স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গঙ্গা জল অর্পণ করুন। হনুমান চালিসা পাঠ করুন, গণেশজির পূজা করুন, দুর্গা মন্ত্র পাঠ করুন, বিষ্ণুজির পূজা ও মন্ত্র পাঠ করুন। অবশ্যই বলবো, আপনারা আপনাদের জন্মছক বিচার করে গ্রহের অবস্থান ও দশা অন্তর্দশা জেনে নিতে ভুলবেন না। আজ এই পর্বে দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আগামী পর্বে আমি এমন একটি সিরিজ নিয়ে আলোচনা করতে চলেছি যাতে আপনারা আপনাদের নিজেদের জন্মছককে আরো বিস্তারিতভাবে জেনে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। ধরুন কারুর মেষ রাশি মেষ লগ্ন অশ্বিনী নক্ষত্রে জন্ম, অর্থাৎ রাশি লগ্ন এক কিন্তু নক্ষত্র আলাদা। সেই সমস্ত জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে সারা বছর কেমন যাবে সেই নিয়ে আরো আরো বিস্তারিত আলোচনা করব। তাছাড়া বাস্তু সমস্যা ও সাড়ে সাতির সময় ভালো থাকার জন্য কিছু টিপস আপনাদের জানাবো। সেটা জানার জন্য আপনারা আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আপনার আত্মীয় ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে দু হাজার পঁচিশ সালের রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হয়। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা জ্যোতিষ সংক্রান্ত কোন কোন বিষয় জানতে চান। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।